তোমার নাম কি?
হাসান আহমদ
হাসান। তোমার নাম কি? সোহাগ। ক্যামেরা নিছো?
ক্যামেরার তো এখনো টেকা হয়নি,
অ্যাকশন ক্যামেরা বাইক নিছো না?
বাইকটা আছে।
ঠিক আছে। আমার চ্যানেল নাম হচ্ছে Imon blog, Imon blog, Imon I দিয়ে I M O N, Imon blog লিখলে হ্যাঁ তুলো, সেলফি তুলো, সমস্যা নেই। ইউটিউব ফেসবুক দুইটাই আছে, ফেসবুকে যাও, ফেসবুকে সাবস্ক্রাইবার ভালো আছে।
আমরা আসলে মোবাইল দিয়ে
চলবে মোবাইল দিয়ে প্রথমে শুরু করো, আস্তে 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 শুরু করলে একদিন সফল হবা।
আরো সামনে। আচ্ছা আচ্ছা,
হুম নাও।
আমরা ব্লগ আমরা হারাই দিয়ে
হ্যাঁ অবশ্যই এটা যাবে, ভিডিও হচ্ছে তো।
ওয়েট করো।
এদিকে আসো তুমি সব, এদিকে আসো। এখন আমরা সুনামগঞ্জ যাব, এদিকে আসো তুমি, এদিকে আসো। হুম
মোবাইলের ফার্স্ট ক্যামেরা ভালো না, মানে ব্যাক ক্যামেরা ভালো, হয় না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নক দিও পেজে, কেমন? আসলে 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 দেখা হবে। হ্যাঁ ব্লগ হচ্ছে, আসলে দেখা হবে। হ্যাঁ ঠিক আছে তো।
আগে আগে যাই ফার্স্ট ক্যামেরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। তোমরা কত দূর যাবা? আচ্ছা ঠিক আছে, চলো সামনে চলো, চলো, ওরা আগে চালুক। যাই হোক, এখানে আসলে রাস্তাটা তেমন ভালো, এবং আমরা যেহেতু রাস্তা থেকে উঠেছি, ছোট রাস্তা থেকে, সেহেতু ছোট ভাইদের সাথে দেখা হয়েছে, ওনার ছবি টবি তুলতে চাইলো, আমরা দূর থেকে আসলাম। তো ভাইয়ারা ব্লগ ট্লগ চ্যানেল ট্যানেল নিল, বললো আমরাও ব্লগার হতে চাই। তাদেরকে বললাম ঠিক আছে, শুভকামনা তোমাদের জন্য অনেক অনেক। যেভাবে হোক শুরু করো, প্রথমে প্রথম শুরু করলে ইনশাল্লাহ একদিন একদিন সফল হতে পারবা। Best of luck. হয়তো তারা এই ভিডিওটা পরবর্তীতে দেখবে, তাদের প্রতি আমার অনুপ্রেরণা থাকবে এটাই, শুরু করো, যে কোনো জায়গা থেকে শুরু করলে একদিন না একদিন সফল হবা অবশ্যই। সফলতা একদিনে ধরা পড়ে না, কাজ করতে করতে সফলতা আসে। আমরাও এখনও কাজ করে যাচ্ছি, অনেক দূর যাইতে হবে আমাদের।
আমরা ঘুরতেছি আসলে শখের বসে, এটাই। ভোলাগঞ্জ এখান থেকে সতেরো, কোম্পানিগঞ্জ সামনে। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সামনে দেখা হবে ইনশাল্লাহ। আর সন্ধ্যা হয়ে এসেছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমরা যেন সহি সালামতে আমাদের যাত্রাটি আর ছাতক থেকে সুনামগঞ্জে কতদূর যাইতে পারি জানি না, যতদূর যাইতে পারি শেষ করে শেষ করবো আজকের দিনটা।